বৃষ রাশির যারা রয়েছেন, সেপ্টেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? বৃষ রাশির মধ্যে আমরা জেদ দেখতে পাই, তবে পারফেকশনও থাকে, অর্থাৎ যে জিনিসটা ভালো সেই জিনিসটা আমাকে নিতে হবে এবং এদের মধ্যে চয়েসটাও ভালো থাকে। তাই এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, মার্কেটে নতুন কিছু লঞ্চ করছে, সেটা যে কোনো ইলেকট্রনিক্স গেজেট, মোবাইল থেকে শুরু করে কোনো বাইক বা গাড়ি ইত্যাদি ক্ষেত্রে যেটা লঞ্চ করছে, ডেট ঠিক হয়ে গেছে, সেটি নেবার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং তার প্রতি আকর্ষণ থাকবে এবং সেই ক্ষেত্রে আপনারা কিছুটা অ্যাডভান্সও করবেন। এছাড়াও এই মাসে পরিবারের মধ্যে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা থাকছে। এই ক্ষেত্রেও কোনো কমিউনিটি হল নেবার জন্য সেখানেও আপনারা অ্যাডভান্স করবেন। আপনাদের মানসিকতার মধ্যে এরকম আমরা দেখতে পাবো। বৃষ রাশির যারাই রয়েছেন, বৃষ রাশি যে কোনো সমস্যা সমাধান করতে হলে কথার মাধ্যমে সমাধান করতে হয়। তাই বৃষ রাশির আপনারা যারাই রয়েছেন, পার্সোনাল জীবনে যদি কোনো রকম সমস্যায় আপনারা নিয়ে চলছেন বা থাকেন, সেটা কথার মাধ্যমে সমাধান আপনারা করতে পারেন। কারণ কি, আপনার সেকেন্ড হাউসে বৃহস্পতি গ্রহ অবস্থান করে আছে। আগেও তো ছিল বৃহস্পতি, কিন্তু এখন বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে আছে, যার ফলে আগে যে বৃহস্পতি গ্রহের যে পজিটিভ এনার্জি ছিল তার থেকে এখন বৃহস্পতি গ্রহের পজিটিভ এনার্জি যথেষ্ট বেশি। তাই যে কোনো সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, কথার মাধ্যমে সমাধান করতে পারেন। এবং আপনারা যারা এমন কোনো কর্মের সঙ্গে রয়েছেন যেখানে অ্যাডভাইস দেন, সেক্ষেত্রেও এই মাসে এইরকম ধরনের কর্মক্ষেত্র যথারীতি ভালো বলা যেতে পারে। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, বৃষরাশি এই মাসে আপনারা সম্পত্তি কোনো রকম বিক্রি করে সেখান থেকে লাভবান হতে পারেন, এই যোগটাও কিন্তু থাকছে। আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? একটু মনের মধ্যে দুশ্চিন্তা থাকবে, তবে কাদের ক্ষেত্রে দুশ্চিন্তা বেশি থাকবে? যারা এক্সপোর্ট বিজনেস করেন তাদের ক্ষেত্রে দুশ্চিন্তা বেশি থাকবে। আর আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনার পার্টনারের যদি শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে, এই নিয়ে দুশ্চিন্তা বেশি থাকবে। এছাড়া সাধারণ মানের যদি আপনি হয়ে থাকেন, কোনো কাজ সফলতার দিকে ইঙ্গিত করছে, সেটি কবে পাবেন, কত দ্রুত কিছু পাবেন, সেই নিয়ে একটু টেনশন থাকতে পারে। তা না হলে টেনশন সাধারণ মানের হওয়ার সম্ভাবনা নয়। যে দুটি বিষয়, সেটি হলো এক হচ্ছে এক্সপোর্ট বিজনেস, আর হচ্ছে যারা বিবাহিত রয়েছেন আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য সমস্যা যদি থাকে। পড়াশোনা আপনাদের কেমন? দেখিয়ে পঞ্চম ঘরে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো, যার ফলে পড়াশোনা খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না, পড়াশোনা ভালো বলা যেতে পারে। এবং আপনারা ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা রয়েছেন আপনাদেরও সম্পর্ক ভালো বলা যেতে পারে। যদি মাসের প্রথম দিকটা সমস্যা থাকে, মাসের সতেরো তারিখের পরে আপনাদের পড়াশোনা, আপনাদের ভালোবাসা দুই ক্ষেত্রই ভালো বলা যেতে পারে।
বিবাহিত জীবন সেটা প্রথমেই বলে দিলাম, যদি আপনাদের সম্পর্ক খুব একটা খারাপ দেখাচ্ছে না, শরীর স্বাস্থ্যের সমস্যা থাকলে এই নিয়ে টেনশন থাকবেন। এছাড়া ছোটোখাটো ব্যবসা যারা করছেন সেটা কিন্তু খুব একটা খারাপ দেখাচ্ছে না। এক্সপোর্ট বিজনেসে থাকলে একটু চিন্তা থাকবে। কর্মের দিক থেকে বলতে হলে ভালো অবস্থানে কিন্তু রয়েছেন। কারণ কি? কারণ আপনাদের দশম ঘরের অধিপতি এবং সেটা ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শনি গ্রহ কোথায় আছে? সাফল্য স্থানে অবস্থান করে আছে এবং আপনাদের যোগকারক গ্রহ আর সাফল্য স্থান যে ঘর খুব একটা কিন্তু খারাপ নয়, যার ফলে যে কর্মের মধ্যে আপনি নিয়োজিত রয়েছেন, চেষ্টা রাখছেন, সেই কর্মে হয়তো দেরি হতে পারে কিন্তু সফলতা আপনারা পাবেন। এবং আপনার মধ্যে যদি কোনো শিল্পকলা থাকে, যেহেতু বৃষ রাশি অধিপতি গ্রহ হলো শুক্র, এদের মধ্যে পারফেকশান আছে, পছন্দ আছে, শিল্পকলা এগুলো কিন্তু থাকে। তাই এইরকম কোনো শিল্পকলা যেটা আপনি করতে ভালোবাসেন, মানসিক স্যাটিসফাই হন, এরকম যদি কিছু থাকে এবং এটিকে আপনি আপনার প্রফেশনাল জীবনে নিয়ে আসতে চাইছেন, তাহলে সময়টা ভালো, আপনারা সময়টাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। আপনার কোন দিকটা ভালো বা কোনটা উন্নতি, সেই রাস্তাটা আপনারা কিন্তু চয়ন করতে পারবেন। অর্থাৎ এটা আপনার ক্ষেত্রে ভালো হবে না কঠিন হবে, সমস্যা হবে, সেটা আপনি নিজে কিন্তু বুঝতে পারবেন, যার ফলে আপনারা সঠিক রাস্তা অবলম্বন করে যেতে পারবেন। এই বিষয়টা যথেষ্ট ভালো। আপনারা যারা কোনোরকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে সেই কর্মক্ষেত্রে যে বেতন পেতেন, অতিরিক্ত বেতন, অ্যাডভান্স, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে। পূর্বেই বললাম বৃহস্পতি গ্রহের অবস্থান ভালো। যারা মার্কেট সম্বন্ধে অভিজ্ঞতা আপনার রয়েছে এবং মার্কেটে ইনভেস্ট আপনারা করেন বা আপনার অ্যাডভাইজার আছে, এই ক্ষেত্রে ইনভেস্ট করলে আজ নয়তো পরে ভালো সফলতা পাবেন, সেটি বলা যেতে পারে। বৃষরাশি আপনারা যারাই রয়েছেন, বৃষরাশি সময়টা নিহাত খুব একটা কিন্তু আপনাদের খারাপ নয়, কারণ আমরা সবথেকে গুরুত্ব দেবো সেটা হলো শনি গ্রহের অবস্থান সাফল্য স্থানে এবং ছায়াগ্রহ রাহুও যে অবস্থানে দশম ঘরে আছে, এটাও খুব একটা খারাপ নয়। সাময়িক সমস্যা সৃষ্টি করতে পারে মঙ্গল গ্রহ, কারণ ষষ্ঠ স্থানে কিছু পূর্বে সমস্যা যেটা বললাম ব্যবসার বিষয়ে বা আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা, এই সব কিছু নিয়ে সমস্যা একটু আপনি বিব্রত হতে পারেন। তা নাহলে সময়টা খুব একটা খারাপ নয়। যে কোনো সমস্যা এই যে বললাম কথার মাধ্যমে সমাধান করতে পারবেন, সেই অবস্থানটা যথেষ্ট ভালো গ্রহের অবস্থান। তাই আপনারা অবশ্যই সমস্ত দিকটা বিবেচনা করে পদক্ষেপ রাখতে পারবেন। গ্রহের যে অবস্থান থাকছে আপনার মানসিকতার মধ্যে আমরা পরিবর্তন দেখতে পাবো। সমস্ত কিছু জিনিস সহজে হয় না, সহজে পাওয়া যায় না, এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং সেটি বোঝার কারণে যা যা বিষয় অবলম্বন করতে হবে, যা পদক্ষেপ নিতে হবে সেটি আপনারা নেবেন এবং সঠিক ক্ষেত্রেই আপনারা ট্র্যাকে রয়েছেন। তাই বৃষরাশি আপনারা যারা রয়েছেন এই মাসটা আপনাদের খুব একটা কিন্তু খারাপ নয়। সেটা পারিবারিক দিক থেকে হতে পারে, আপনার মানসিকতার দিক থেকে হতে পারে, আপনার কর্মের দিক থেকে হতে পারে।
হঠাৎ করে কিছু অর্থ আপনারা পেতে পারেন, সেটা কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ আপনারা পেতে পারেন, সেই অবস্থানটা কিন্তু থাকছে বৃষ রাশি আপনারা যারাই রয়েছেন। বৃষ রাশি, এই হলো সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।